আসসালামু আলাইকুম। অনেক দিন আসলে ভিডিও মেক করা হয় না, তো আমি ভাবতেছিলাম যে একটু বাইরে যাব, বাইরে যেয়ে ভিডিও মেক করব। ওই যে আমার বেবি আর আমার হাজব্যান্ড। তো চিন্তা করলাম যে বাইরে যে ঘরের মধ্যে বসে বসে ভিডিও বানাতে বানাতে বোর হয়ে গেছি, তো চিন্তা করলাম যে একটু বাইরে যাই, একটু কাজে বেরোইছি, ভাবলাম একটা ভিডিও মেক করি, বাইরে সামনে অন্ধকার হবে, তো এখান থেকেই ভিডিওটা শেষ করি। তো অনেকেই আমার কাছে ফ্রান্সের ব্যাপারে ভিডিও করতে রিকোয়েস্ট করছে, তো আজকে আমি আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করব যে ফ্রান্সে কিভাবে আপনারা ট্যুরিস্ট ভিসায় এসে ফ্যামিলি উইথ ফ্যামিলি বলতে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, অথবা সিঙ্গেল অবস্থায়, বেটার হয় সিঙ্গেল অবস্থায়, বাট দুইটারই অপশন আছে, মানে এসে আপনারা কিভাবে সেটেল হবেন। তো প্রথমেই বলে রাখি জিনিসটা এত ইজি না, অনেকে এসে আজে বাজে মন্তব্য করবেন। তো আমি বলতেছি যে আপনি যখন চুজ করতেছেন যে আপনার কোনো কোয়ালিটিস নেই কিন্তু আপনার সেটেল হতে হবে, তো জিনিসটা কিন্তু চ্যালেঞ্জিং হবেই এবং জিনিসটা কিন্তু মানে টাফ হবে, তো এত সহজ হবে না। বাট যদি একবার সাকসেসফুল হয়ে যান সেক্ষেত্রে হচ্ছে তো আলহামদুলিল্লাহ লাইফ সেট হয়ে যাবে। তবে শুরু করি। প্রথমেই মানুষ কি করে, প্রথমেই মানুষ ফ্রান্সের ব্যাপারে যদি বলি, তো প্রথমেই মানুষ অ্যাজাইলামের চিন্তাটা করে যে অ্যাজাইলাম এসে একটা অ্যাজাইলাম দিয়ে দেয়। বিভিন্ন ক্রাইটেরিয়া ক্যাটাগরি আছে এই সব হচ্ছে অ্যাজাইলামের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি আশ্রয় চাচ্ছেন তাদের কাছে, তাদের দেশে আপনি থাকার জন্য আশ্রয় চাচ্ছেন। তো সেক্ষেত্রে দুইটা ধাপে এই অ্যাজাইলাম যে ইয়াটা ব্যাপারটা এটা হয়। তো প্রথম ধাপে যদি আপনার একটা শুনানি হবে, তারপরে যদি তারা শুনে মেলে যদি মনে করে যে না আপনাকে আশ্রয় দেয়া যায়, তারা যদি দিয়ে দেয়, তাও সেক্ষেত্রে আপনি এলিজিবল হয়ে গেলেন এবং অ্যাজাইলাম দিয়ে দিলে তখন আপনি কাজেরও অনুমতি পাবেন, থাকা খাওয়া সব কিছু সহজ হয়ে যাবে। কিন্তু যদি, আর এটা অবশ্যই আপনার হচ্ছে এক ধাপে শেষ হয় না, এই প্রথম ধাপে যদি আপনাকে রিজেক্ট করে দেয়, তো দ্বিতীয় ধাপে আপনার তখন হচ্ছে কোর্টে যেতে হবে এবং আপনি একজন লয়ারের হেল্প নেবেন এবং সে আপনার হয়ে আর কি কেসটা লড়বে। এবং দ্বিতীয় ধাপেও যদি আপনি ফেল হন, তো সেক্ষেত্রে কি আপনি কিন্তু ইলিগাল হয়ে গেলেন, আপনি তখন আর ফ্রান্সে লিগাল থাকলেন না, আপনি কিন্তু লিগালি সেখানে থাকতে বা কাজ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কি চলে আসবেন? ব্যাপারটা এরকম না, আপনার আরও কিছু সুযোগ সামনে থাকে। আমি আবারও বলতেছি, দিন দিন কিন্তু এই সিস্টেমগুলো কঠিন হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ মানুষ এই সমস্ত দেশে ঢুকে, এভাবে ঢুকে মানে গ্যাদারিং হয়ে গেছে, যার কারণে টাফ হয়ে গেছে। তো তারপরেও যেহেতু সিস্টেমটা এখনও আছে, সেহেতু আমি সেটাই ডিসক্রাইব করতেছি যে যদি দেখা যায় যে আপনি এখানে আরও একটা সিস্টেম থাকবে, অ্যাজাইলাম যদি আপনার হলো না, সেক্ষেত্রে আপনার 3 বছর অপেক্ষা করতে হবে, তারপরে যে আপনি আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে ফ্রান্সে একটা সিস্টেম তারা রাখছে, সেটা হচ্ছে কাজের মাধ্যমে লিগ্যাল হওয়া। তো সেটা কেমন? সেটা হচ্ছে আপনাকে এক টানা 2 বছর, যে 3 বছর, এই 3 বছরের ভিতরে যদি আপনি টানা 2 বছর কাজ করেন, ওখানে যদি কোনো ওনারের আন্ডারে কাজ করেন এবং কোনো ওনার যদি আপনাকে কাজ দেয়, সেটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার যে আপনার কোনো কাগজপত্র না থাকা সত্ত্বেও ওনার আপনাকে কাজ দিবে। কাজ দিতে নাই চাইতে পারে, বাট আপনাদেরকে এটা অ্যারেঞ্জ করতে হবে, এটা যে কোনোভাবে অ্যারেঞ্জ করতে হবে। এটা খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার অ্যারেঞ্জ করা, কিন্তু যদি একবার অ্যারেঞ্জ করে ফেলতে পারেন তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনি জব করবেন এবং আপনার যে ট্যাক্সটা, আপনি প্রত্যেক মাসে যে ট্যাক্স দিচ্ছেন সরকারকে, এই 2 বছরে, তার মানে হচ্ছে 2 বছরে যতগুলো ট্যাক্স আপনি পে করবেন, প্রত্যেকটা ট্যাক্সের যে স্লিপ থাকবে, তো সেই স্লিপগুলো আপনি জমা রাখবেন এবং সব ডকুমেন্ট আপনি জমা রাখবেন। এবং এই 2 বছর পরে বা আপনি 3 বছর পরেও করতে পারেন, আপনি অ্যাপ্লাই করবেন যে আমি তোমাদের দেশে আছি, আমি এরকম কাজ করতেছি এবং আমি কন্টিনিউ ট্যাক্স পে করতেছি তোমাদের দেশে, মানে আমার কিন্তু অবদান আছে, আমি ট্যাক্স জব করে ট্যাক্স পে করি, তো সেক্ষেত্রে আমাকে ডকুমেন্ট দেয়া হোক। এইটা একটা সিস্টেম গেল। এইভাবে যদি পেয়ে যান তাহলে তো খুব ভালো। এছাড়া আরেকটা সিস্টেম আছে যে যেটা কিনা হয়তো আপনি দীর্ঘ 5-10 বছর হয়তো আপনি আছেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো কঠিন দুরারোগ্য অসুখ আছে বা কঠিন অনেকের থাকে না বিভিন্ন রোগ যেগুলো সারে না, তাদের কন্টিনিউ ট্রিটমেন্টের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে সে দেখাইতে পারে। এবং এক্ষেত্রে ডক্টরের হেল্প লাগে, ডক্টর আপনাকে হেল্প করবে যে হ্যাঁ আমার এই পেশেন্ট, <laughs> আমার হচ্ছে একজন আপু, সে আমাকে দেখে আমাকে এরকম হাই বলতেছিল, ওই জন্য কথার মধ্যে ইয়া হয়ে গেল। তো যেটা বলতেছিলাম যে দেখা গেল যে আপনার সে আপনাকে বলবে যে সে আপনাকে প্রুফ দিবে যে আমার এই পেশেন্টের রেগুলার ট্রিটমেন্ট দরকার এবং তার এখানে থাকাটা প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনি যদি আবেদন করেন, এটা মানবিক একটা ব্যাপার, তো সেক্ষেত্রে একটা সিস্টেম তারা রাখছে, এক্ষেত্রে আপনি ডকুমেন্ট পাবেন। অনেক ক্ষেত্রে তারা ডকুমেন্ট দেয়। আর একটা খুব ভালো সিস্টেম আছে যেটা আমি বললাম যে যদি আপনি ফ্যামিলি সহ আসেন, দেখা যাচ্ছে আপনার একটা বাচ্চা আছে, তো ফ্রান্সের নিয়ম হচ্ছে 3 বছর থেকে 16 বছর পর্যন্ত প্রত্যেককে স্কুলে যেতে হবে, এটা মাস্ট। তো সে যদি স্কুলে যায়, স্কুল গোয়িং হয়, তো সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন যে স্কুলে যাবে, আমার তো ডকুমেন্ট নেই। এখানে ডকুমেন্ট থাক না থাক, বাচ্চা যেহেতু তাকে যেতেই হবে স্কুলে। তো আপনি আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করে দিচ্ছেন, তো সে যদি একটানা 3 বছর স্কুলে যায়, সেই ক্ষেত্রে আপনি ওর সমস্ত কাগজপত্র, মানে যা যা আপনি যে বেতন টেতন what ever যত ডকুমেন্ট থাকে সব কিছু আপনি জমা করবেন। এবং ওদের যে লাঞ্চটা দেয় ওইটাও ও ফ্রান্সে বিভিন্ন ধরনের কি বলে এনজিও থাকে না, তারপরে হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার থাকে, ওগুলা ওরা হচ্ছে ওই লাঞ্চের ব্যবস্থা করে, ভেতরে সমস্ত ব্যবস্থা ওরা করে। তো সমস্ত কিছু ডকুমেন্ট প্রুফ আপনারা জোগাড় করে যদি আবেদন করতে পারেন যে আমার বাচ্চা এখানে স্কুলে পড়তেছে এবং একটানা 3 বছর ধরে পড়তেছে, তো সেই ক্ষেত্রে আমাকে থাকার অনুমতি দেয়া হোক, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনুমতিটা পেয়ে যেতে পারেন। তো এই কয়েকটা সেক্টর আছে। এছাড়াও আমি যে বললাম যে দীর্ঘদিন থাকার পরে আপনার অবস্থা, আর্থিক অবস্থা খুবই খারাপ, শারীরিক অবস্থা খারাপ, সেক্ষেত্রে ফ্রান্সে বিভিন্ন এনজিও থাকে, তাদের শরণাপন্ন হতে পারেন। এছাড়া লয়ার থাকে বিভিন্ন, মানে কোনো না কোনো উপায়ে যদি আপনার নসিব ভালো হয় তো ইনশাল্লাহ আপনি কিন্তু সেটেল হয়ে যেতে পারবেন। তো এক্ষেত্রে আমার মনে হয় যে রিস্ক হয়ে যায় বিষয়টা, কারণ এখানে একটাই নেগেটিভ যে যদি বাই এনি চান্স না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মুভ ব্যাক করতে হবে। তারা কিন্তু অবৈধদের অনেক ক্ষেত্রেই ধরে ডিপোর্ট করে দেয় বা এরকম এরকম কেসও আছে। এটা আমি বলবো না যে এরকম নাই, এখানে শব্দ হচ্ছে, আমি একটু পিছায় যাই। তো এরকমও কেস আছে। তো আপনাকে এটা চিন্তা করে, মানে এটা কেমন মানে তুক্কা, যদি ভাগ্য ভালো হয় হয়ে যেতে পারে অথবা নাও হতে পারে। তো এই চিন্তা ভাবনা করেই আসতে হবে। এটা আমি আজকে দিলাম এইভাবে যারা সেটেল হতে চান তাদের জন্য। আর যারা মানে এটা অবৈধ থেকে বৈধ, যদিও আমি ট্যুরিস্ট ভিসার কথা বলছি, ট্যুরিস্ট ভিসায় যখন আপনি আসবেন তখন তো আপনি বৈধই থাকবেন। আবার অনেকে অবৈধভাবেও আসে বিভিন্ন দেশ থেকে, ট্যুরিস্ট ভিসায় এসে কেমনে কেমনে আসে আর কি। তো বিভিন্ন উপায় এভাবে সেটেল হওয়া যায়। আর এর পরবর্তীতে আমি স্টুডেন্ট ভিসা আর ওয়ার্ক পারমিট ভিসার ব্যাপারেও আমি হয়তো ডিসকাস করব। তো এই ব্যাপারে আপনারা, আমার মনে হয় আমি ক্লিয়ার করতে পারছি যে ওয়ে আছে এবং আপনাকে যে জব অ্যারেঞ্জ করা এটাই মেইন একটা বড় চ্যালেঞ্জ। আর বাচ্চার কথাটা যেটা বললাম এটা কিন্তু উইথ ফ্যামিলি, বাট আপনার যতদিন প্রসেসিংটা চলবে আপনার কিন্তু দেশে আসতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। তো আর বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা ইউরোপের দেশগুলো দিয়ে থাকে। তো এই ব্যাপারটা আমার মনে হয় ফ্যামিলি, যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য খুবই একটা ভালো দিক। আর যারা সিঙ্গেল তাদের জন্য তো অপশন থাকলোই, আর অ্যাসাইলাম যদি দিয়ে দেয় একবার তাহলে তো হয়েই গেল। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে নতুন কোনো টপিকে হয়তো ভিডিও আসবে। তো টিল then, tata.